এ বন্ধু, একটু খৈনি দে তো, খৈনি খাই বিশাল নেশা লেগেছে, আর বলিস না, দে।
বন্ধু তুই খৈনি খাবি? দাঁড়া তোর দিচ্ছি এখন। বন্ধু, আমার মনে হয় খৈনি কোন যা পড়ে গেছে, চ একটা কথা বলি, তুই বলবি খৈনি প্যাকেটের ভিতর রূপো রয়েছে, কেউ যদি পায় তাহলে আমার বাড়ি দিয়ে যাবে এসে।
চ চ।
খৈনি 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 খৈনি।
রূপা রূপো রূপ।
হ্যাঁ সুমন্দিরা কইলো কি, এ তোরা খৈনি খাবি, আই আমার কাছে আয় খা। এইটা একটু ছেলে পিলে আবার খৈনি মারাই এই বয়সে।
আরে কাকা কি বলছো তুমি, আমরা এই বয়সে খৈনি খাই? খৈনি প্যাকেটে আমার রূপোর জিনিস আছে একটা, হারিয়ে গেছে তাই খুঁজছি, তুমি একটু খুঁজে দাও না আমার সঙ্গে এসে।
হ্যাঁ ভাই রূপো রূপো, হ্যাঁ আমি আসছি আসছি। ওই কোনে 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 পড়েছে দেখি দেখি।
তোরা তিনজন মিলে একটা মেয়ের নামে ডাকছিস? তো তিনজন ছেলে একটা মেয়ে।
আরে কাকা তুমি কি বলছো, আমার খৈনি প্যাকেটের রূপোর জিনিস রেখেছিলাম, ওটা হারিয়ে গেছে, সেই জন্য আমি খুঁজছি। তুমি বলছো ওই কাকা বলছে, কি বলছো তোমরা আজকাল সব?
এই কি রূপো রূপো।
কি করে
আমি আসছি।
শালা পেয়েছি রে ভাইপো, পেয়েছি।
পাইছিস কই? দেখি দেখি দেখি।
দেখি দেখি কই দেখি।
ভাইপো এতক্ষণ খোঁজাখুঁজির পরে পালাম, তাই তো রূপো কই?
আরে কাকা এটা আমার খৈনি প্যাকেট হারিয়ে গেছে, খৈনিটার নামই রূপা হয়নি, তোমরা বুঝোনি এতক্ষণ?
হ্যাঁ
এলাম না চ আমি একটু খাবাই।
বললো কি এইটা?